হ্যালো ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমার চ্যানেলে সবাইকে welcome. আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়, আমিও ভালো আছি। তো দেখুন আমি কি রেসিপি নিয়ে চলে এলাম আজকে। হ্যাঁ, এটা পিঁয়াজ পোস্ত। এটা কিন্তু দারুণ একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে কিন্তু এটা জমে যাবে। তো দেখুন তাহলে, তো প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। নিয়ে আমি যখন এখানে পোস্ত পপি সিড এটা আমি পেস্ট করে নিচ্ছি। এটা শুকনো প্রথমে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে কিন্তু জল দেবো, নইলে কিন্তু ভালোভাবে পিস হবে না। তো এখানে আমি পেস্ট করে নিয়ে এখানে আমি পেঁয়াজ আমি নিয়ে নিলাম। এখানে আমি ছটা সাতটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। নিয়ে পেঁয়াজটা একটু আমি গোটা গোটা করে কেটে নেব, বেশি মিহি করে কিন্তু কাটলে হবে না। এখানে এভাবে মুখটা কেটে আমি একটু মোটা মোটা করে কেটে নেব। এটা এইভাবে কিন্তু কাটতে, পাতলা করলে কিন্তু ভাষায় পেঁয়াজ পোস্ত কিন্তু খেয়ে মজা আসবে না। এইভাবে আমি সব পেঁয়াজগুলো কেটে নিলাম। এখন আমি কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হলে আমি সর্ষের তেল দিয়ে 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 দিচ্ছি এখানে। দিয়ে পেঁয়াজটা এখানে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে তেলের সঙ্গে পেঁয়াজটা ভালো করে আমি নাড়াচাড়া করে নেব এভাবে। এখন আমি দুটো কাঁচা লঙ্কা কেটে এখানে পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে আসছে। একদমই কিন্তু লাল লাল করলে হবে না, একটু কাঁচা পণটা চলে যাবে, তখনই কিন্তু এটা বুঝতে হবে যে আমার এটা পেঁয়াজটা আমার হয়ে গেছে প্রায়। দেখুন এভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব এইভাবে। এখন আমি হাফ চামচ হলুদ পাউডার দিয়ে দেবো। হলুদ পাউডার আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অনেকেই দেয় না, পোস্তটা পছন্দ করে না। আমি একটু জাস্ট কালারের জন্য দিলাম। দেখুন এখানে দিয়ে ভালো করে পেঁয়াজটা নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখানে আমি এই পোস্ত পেস্টটা আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব এইভাবে। এটা কিন্তু গরম ভাত বলুন, রুটি বলুন, সবার সঙ্গে কিন্তু ভালো লাগবে। তো আমরা বেশি অংশ বাঙালি ঘরে তো আমরা ভাত দিয়েই খাই। দেখুন এটা কিন্তু ভালো করে জলটা মিক্সি জারটা ধুয়ে এখানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু গরম হলে ফুটতে দেবো। বেশি এটা কিন্তু পোস্ত দিয়ে বেশিক্ষণ ফোটালে হবে না।
এটা বেশ জাস্ট একটু নাড়াচাড়া করেই কিন্তু এটা গ্যাস অফ করে দিতে হবে। তো আমি এখানে দেখুন নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এটা গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি ওপর থেকে সর্ষের তেল আমি ছড়িয়ে দেবো। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তবে কিন্তু একটা আলাদা একটা ফ্লেভার আসবে। দেখুন গরম গরম পেঁয়াজ পোস্ত আমার রেডি হয়ে গেছে, সার্ভ করছি। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক দিয়ে দেখবেন, পাশে থাকবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে।